বাচ্চাদের সন্ধ্যার নাস্তা বা টিফিনে বা মেহমান আসলে কিন্তু এই পিঠাটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। পিঠাটা কিন্তু খুবই সহজ বানাতে, খেতে কিন্তু ভীষণ মজা। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আমি এখানে একদম ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি। এই নারকেলটা দিয়ে আমি আজকের এই পিঠাটা বানাবো। তো এই পিঠাটা বানাতে কিন্তু খুবই সহজ, আর এটা কিন্তু একসাথে বানিয়ে এটা কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। খুবই মজা, বাচ্চারা পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে বা বাসায় মেহমান আসলে এটা দিতে পারেন। তো আমি এখানে নারকেল দিয়েছি আর চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তো এটা দিয়ে এভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবেন বা হাত দিয়েও করতে পারেন। তো এটা এভাবে দেওয়ার পরে এখন আমি কিন্তু এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে লবণ দিয়ে দিব, যেহেতু মিষ্টি জাতীয় খাবারে কিন্তু একটু পরিমাণ লবণ দিতে হয়। তো আমি এখানে একটা ডিম দিব। আপনারা চাইলে ডিমটা কিন্তু স্কিপ করতে পারেন। ডিমে কিন্তু অনেকে গন্ধ লাগে, যার জন্য শুধু নারকেলটা দিয়ে এই পিঠাটা বানায়। পিঠাটা কিন্তু ময়দা দিয়ে বানানো হয়, আর এখানে আমি কিন্তু ময়দা দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ বানাবেন সে পরিমাণ ময়দা বা তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া দিবেন। চালের গুঁড়া বেশি দিলে কিন্তু পিঠাটা অনেক শক্ত হয়ে যাবে। তো আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। আপনারা যে অনুযায়ী বানাবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে ময়দাটা ব্যবহার করবেন। আমি এখানে ময়দা আর একদম অল্প পরিমাণ এখানে চালের গুঁড়া দিব, আর এখানে আমি দুধ দিব। তো সব কিছু দিয়ে এখানে কোনো ধরনের পানি আমি এখানে ব্যবহার করব না। তো ভালো করে নাড়াচাড়া করে এভাবে নিব। নেওয়ার পরে কিন্তু এটা একটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ভালো করে মেখে আমি এখানে সামান্য পরিমাণে তেল স্প্রে করে দিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু যখন আপনি মাখাবেন তখন কিন্তু হাতে একদম লেগে যাবে, যার কারণে অল্প পরিমাণ তেল এভাবে স্প্রে করে দিলে কিন্তু ডোটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, আমার ডো মাখানোটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন হাতে কোনো ধরনের কিছু লেগে নাই। তো অল্প অল্প করে লেচি আকারে আমি এখান থেকে কেটে নিব। এখান থেকে আমি এই ঝাঁকাতে লেচি আকারে কেটে নিয়ে এই ঝাঁকাতে কিন্তু আমি এই ডিজাইনটা করে নিব। এভাবে টান দিলে কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আপনারা চাইলে এটা চিরুনিতেও বানাতে পারেন বা এটা কোনো ধরনের কিছুতে একদম নতুন চিরুনিতে ওটা কিন্তু বানিয়ে ফুল আকারে করে নিতে পারেন। তো যে যেভাবে ফুলটা করে নেয়, এটা যেহেতু লিচু পিঠা বলে, পিঠাটা এইভাবে করে একদম সবগুলা ডিজাইন আমি এভাবে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এত সুন্দর একসাথে অনেকগুলা পিঠা আমি বানিয়ে নিয়েছি। খুবই সহজ কিন্তু, আর বানাতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে তেলটা দিয়ে তেলটা হিট হওয়ার পরে কিন্তু আমি এখানে সবগুলা পিঠা দিয়ে দিব। চুলাটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে।
এক এক করে সবগুলা পিঠা দিয়ে আমি কিন্তু এখানে অল্প আঁচে এগুলা ভেজে নিব। চুলাটা হিট দিলে কিন্তু সবগুলা পিঠা কালার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এ পাশ ও পাশ করে পিঠাগুলা সবগুলা ভেজে নেব। এভাবে কালার চলে আসলে আমি পিঠাগুলা ভেজে উঠিয়ে নিব। আর এই পিঠাগুলা বানিয়ে কিন্তু আপনারা বক্সে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। পিঠাগুলা কিন্তু অনেক খেতে অনেক মজা, বাচ্চারাও খুব পছন্দ করে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফেজ।